আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা আগামীতে দেখবেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এই কাজগুলি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক আমার ভিডিওটিকে অন্যের কাছে পৌঁছে দিতে অনেকাংশে সাহায্য করবে। সকালে উঠে যে বারান্দায় আসলাম, গাছে পানি দিয়েছি, এরপর গাছগুলোকে একটু ভালো করে দেখছি। এখন বারান্দায় আসলে আর ঘরে যেতে ইচ্ছে করে না, এত সুন্দর ফুল ফুটেছে গাছগুলোতে, মনে হয় এখানেই থেকে যাই। আর একটা কি সুন্দর বাতাস দিচ্ছে, বাতাসে গাছগুলো নিজের মনে দোল খাচ্ছে, দেখতেই ভালো লাগছে। তো বারান্দায় এসে দেখলাম যে সিলিংয়ে একটু ঝুল, অফ ক্যামেরায় ঘরে সমস্ত ঝুল ঝাড়া হয়েছে, কিন্তু বারান্দাটাতে ঝাড়া হয়নি। তো ভাবলাম এটা কেন আর বাকি থাকবে, এটাও ঝেড়ে নেই এই ফাঁকে। আজ আমার যে হেল্পিং হ্যান্ড আছে, মানে আমার আপা, সে আসবে না, তো তার যে কাজগুলো, যেরকম থালা বাসন ধোয়া, ঘর বাড়ি ঝাড় দেওয়া, এগুলো যে বাড়তি কাজ, সেগুলো এখন আমাকেই করতে হবে। তো ভাবছি একে একে করে নেই। তো বারান্দাটা ঝাড়া হয়ে গিয়েছে, তো এখন এই ময়লাগুলো ঝেড়ে তুলে নেব আর কি। তারপর একে একে ঘরগুলো পরিষ্কার করে নিব। রোজার দিন একটা সুবিধা হয় কি, সকালে যেহেতু নাস্তার ঝামেলা থাকে না, একটু দেরি করে উঠলেও এই কাজগুলোতে আর সমস্যা হয় না, ধীরে সুস্থে করে নেওয়া যায়। তো আজ এই বেডশিটটা চেঞ্জ করব, অনেক দিন হয়ে গেছে, তারপর ওগুলো ওয়াশ করে রেখে দেব। আর যে বেডশিটটা আমি বিছিয়েছি এখন, এইটা আমার একটা খুব পছন্দের বেডশিট, এটার কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। আর এই ধরনের বেডশিটগুলো বিছালে হয় কি, ঘরের একটা উজ্জ্বলতা ফিরে আসে আর কি, বেশ ভালো লাগে দেখতে। একে একে সব ঘর গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো কিছু বড়ই আনা হয়েছিল, সেটা ফ্রুটস বাস্কেটে ঢালা হয়নি, অর্ধেকটা খাওয়াও হয়ে গিয়েছে। তো এখন ভাবছি যে একটু ঢেলে নেই। এগুলোই হচ্ছে টুকটাক কাজ, এগুলো করলেও কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়, মানে যেখানকার যেটা জিনিস সেখানে সেটা রাখা আর কি। আর দেখেন ঘড়িতে কয়টা বাজে, এখন কোমরে গামছা বেঁধে আমাকে দৌড়াতে হবে। একে একে থালা বাসন ধুয়ে ফেলেছি, এখন আর কিছুটা আছে, এটাও একটু ধুয়ে নেই। এই জগে আমি প্রতিদিন শরবত বানাই, রোজার জন্য এটা বের করেছি, রোজা শেষ, এটার কাজও শেষ, আবার উঠিয়ে রেখে দেব।
তো আজ আমি কিছু আচার বানাবো, কিছু মানে বড়ইয়ের আচার আর কি। সেটা গতকাল রাতেই আমি সিদ্ধ করে রেখেছি, আজ একটু মশলা দিয়ে দিব আর কি, গুড় দিয়ে জাল দিয়ে রেখেছি। তো টেস্ট করে দেখেছি, মনে হচ্ছে কিছুটা টক টক ভাব আছে। তো আজকে আর একটু চিনি দিব, তার সাথে মশলা দিয়ে একটু বাগার দিয়ে নিব, আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। যেহেতু এখন রান্না বান্না নেই, এই কাজগুলো একটু ধীরে সুস্থে করে নেওয়া যায়। আর আমার বাসায় আচার খাওয়ার প্রচলন খুবই বেশি, সবাই খুব পছন্দ করে, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমি, সবাই। ঈদের সময় আমার ছেলে মেয়েরা আসবে, তাদেরকে দিয়ে দিতে হবে আচার, তাই কিছুটা বানিয়ে নিচ্ছি আর কিছুটা আগে বানিয়েছি। আমার হাতের আচার তারা খুব পছন্দ করে, খুব তৃপ্তি করে খায়, এটাই আমার ভালো লাগে আর কি। আজ রান্নাঘরের একটা সেলফ আমি পরিষ্কার করব। এই সেলফটা কিছুদিন আগেই পরিষ্কার করেছি, তারপরেও ধুলাবালির তো আর কমতি নেই। প্রতিদিনই ধুলা পড়ে, প্রতিদিন ওইভাবে ঝাড়া হয় না, যতটুকু পারি চেষ্টা করি। তো আজকে একটু ডিপ ক্লিন করার চেষ্টা করছি, কিছুদিন আগেও করেছি। আর আমি যখন যেটা দেখি ময়লা হয়েছে তখন সেটাই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, তাই ওভাবে আমার কিচেনটা ময়লা হয় না, বেশ পরিষ্কারই থাকে। আর পরিষ্কার না থাকলে আমি কিচেনে একদমই কাজ করতে পারি না, সব কিছু গুছিয়ে তারপরেই আমি রান্নায় হাত দেই। এটা আমার অভ্যাস বলতে পারেন। আর এই অভ্যাসটা একদিনের না, এটা আমার প্রথম থেকেই। এমন না যে আমি ইউটিউবে আসছি তাই এগুলো করছি, তা না, এটা আমার রুটিনই বলতে পারেন। এই যে আচারের জন্য সব মশলা রেডি করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে আসছে আপনার মরিচ, ডাল মশলা আর দারচিনি আর তেজপাতা। পেঁয়াজ আর রসুনটা আর শুকনো মরিচটা ভালো করে ভেজে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে আচারটা দিয়ে দিব আর কি, বড়ইটা। এখানে শুধু বড়ই আছে, অনেকে তেঁতুল দেয়, আমি তেঁতুল দেইনি। এভাবে করে দেখবেন খুব ভালো লাগে, বেরেস্তার একটা গন্ধ পাওয়া যায়। অনেকে অনেকভাবে আচার বানায়, আমি যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে এখন আমার ভালোই লাগে, আর আপনাদের কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে। প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করবেন। মোটামুটি আচারটা হয়ে গিয়েছে, এই যে আঠালো হয়ে গেছে। এখন ঠান্ডা হলে কাচের জারে ঢেলে নেব। আর আচার সবসময় কাচের জারে ঢালার চেষ্টা করবেন। এই কড়াই আমি কিছু ঘি দিয়ে দিলাম, কিছু লাচ্ছা সেমাই এখন ভেজে নিব। ভেজে আমি ঠান্ডা হওয়ার পর রেখে দিব, তাহলে যে কোনো সময় দুধের মধ্যে ছেড়ে দিলেই হয়ে যাবে।
এই সিস্টেমটা আমি ইউটিউবার হীরা আপুর কাছ থেকেই দেখে শিখেছি। উনি লাচ্চা সেমাই রান্না করার একটা সিস্টেম দেখিয়েছিলেন, সেটা দেখেই শিখেছি আর সেটাই ট্রাই করার চেষ্টা করছি। ধন্যবাদ হীরা আপুকে। একটা হাতা দিয়ে হচ্ছে না, তাই দুটো হাতা দিয়ে এভাবে বেশ সুন্দর হয়ে যাচ্ছে। আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। মাঝখানে অনেকটা সময় চলে গেছে, এর মধ্যে গোসল করেছি, নামাজ পড়েছি, কিছুক্ষণ সময় রেস্ট নিয়েছি। এখন ইফতারি আগে আগে মালিহার আব্বুর রুটিন, এগুলোই খাবে সে, অন্য কিছু সে খেতেই চায় না। বড়া, বেগুনি, বুট এগুলোই তার প্রিয় খাবার, মানে বাঙালি খাবার যেগুলো সেগুলোই তার খুব পছন্দ আর কি। মাছের ঝোল, এটা সেটা এগুলোই। আলহামদুলিল্লাহ, ইফতারি শুরু করে দিয়েছি। সবার রোজা যেন আল্লাহ কবুল করে নেন, সবার মনের বাসনাগুলো যেন আল্লাহ কবুল করে নেন, এই দোয়াই করছি। আর চা তো খেতেই হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।